হ্যালো কৃষক বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদিও কাজের প্রচুর চাপ আপনাদের, তাও বলছি আপনারা ভালো থাকুন আর অন্যকেও ভালো রাখার চেষ্টা করুন। ঠিক আছে, আজকে আমি একটা আপনাদের জন্য শসা গাছের ঠিক দু চাপা দু চার পাতা হয়েছে, তারপর আপনি যে ট্রিটমেন্টটা করবেন, যে ট্রিটমেন্টটা করার পর আপনাদের প্রচুর অত্যাধিক পরিমাণে ফল ফুল আসবে, এমনকি সেখান থেকে আপনি বিক্রয় করে অত্যাধিক টাকা রোজগার করতে পারবেন। একবারে হুবহু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার দ্বারা আপনাদেরকে সেই সিস্টেমগুলোই বলবো, কারণ আমি যে ওষুধগুলো ইউজ করি বারবার ধরে, আর এই কারণ সম্বন্ধে অনেক ব্যাখ্যা বললে হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে সেই সমস্ত টেকনিক্যাল সহিত ওষুধগুলো আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ সামনে আসছে শিবরাত্রি, সরস্বতী পূজা, এমনকি রমজান মাস, তাতে আপনারা প্রচুর টাকা রোজগার করতে পারবেন। আপনি ভিডিওটি দেখুন। চার পাতা দু চার পাতা হওয়ার পর ঠিক লত এগোবে, তার আগের মুহূর্তে থেকে একবারে মিডিল মুহূর্ত শসা গাছ একবারে শসা তুলবেন, কিভাবে শসা কত পরিমাণে শসা ধরবে আর তুলে বিক্রয় করবেন, তারপর অবধি এই পরিচর্যা আছে। কারণ আমি দুটো ভিডিও না বানিয়ে আমি দুটো ভিডিও একসঙ্গে করে এই ভিডিওটা আমি তৈরি করছি, কারণ আপনারা দেখুন, কারণ আমি ভিডিও বানাতে সময় পাওয়া যায় না, হয়তো সব সময় এনার্জি থাকে না, তাই আপনাদেরকে শসা চাষের দ্বিতীয় পরিচর্যা এবং তৃতীয় পর্ব পরিচর্যা, আমি প্রথম ভিডিও আপনাদেরকে জানিয়েছি শসা চাষের প্রথম পর্ব, কারণ প্রথম পর্বে আপনারা সব কিছুই দেখতে পাবেন। আপনি আমার ভিডিও দেখে নেবেন প্রথম পর্বে কীভাবে শসা গাছ লাগাবেন মাটিতে কিংবা মাচাতে, কীভাবে শসা গাছ লাগাবেন, কি কি সার দেবেন, কি কি সার দিলে সবচেয়ে ভালো হয়। আমি আরেকবার বলছি যে যারা হয়তো দেখেনি তারা দেখে নেবেন শসা গাছের প্রথম পর্ব। আমি দ্বিতীয় পর্বের এই ভিডিওটা বানাচ্ছি দ্বিতীয় এবং তৃতীয় পর্ব একসঙ্গে যোগ করে, কারণ এটা হচ্ছে আপনাদের গাছ এই পরে লত ফেলবে, রত লত বেরোবে, হয়তো মাচায় উঠবে কিংবা মাটিতে ছুটবে। তার আগে আপনারা আরসিএফের পনেরো পনেরো, যাকে আমরা সুফলা বলি, কারণ পনেরো পনেরো উগ্র যদি সার দেন, দশ ছাব্বিশ দেন কিংবা ডিএপি দেন, তাহলে দেখবেন যে আপনাদের গাছ হয়তো সম্পূর্ণ বিল ঢেকে গেছে কিংবা গাছে গাছময় হয়ে গেছে, বিলের মাটি অংশ পর্যন্ত দেখা যায় না, তাতে দেখা যাবে যে ফলের বেলায় কিছু নেই। তাই আমি বলবো যে আপনি আরসিএফের পনেরো পনেরো ইউজ করুন। শুধু শসা গাছে নয়, যে কোনো লতানো গাছের ক্ষেত্রে আপনি প্রথমেই আপনি পনেরো পনেরো ব্যবহার করবেন, তারপর ফল ধরার সময় আপনি দশটা বিশও দিতে পারেন, ডিএপও দিতে পারেন, কিন্তু ফল ধরার আগে মুহূর্ত অবধি আপনাকে পনেরো পনেরো খোল, এমনকি বিভিন্ন এনজাইম এবং ভিটাজাইম জাতীয় সার যদি গাছের গোড়ায় দেন, দিয়ে মাটি বেঁধে দেন, তাতে আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে। আর গাছের গ্রোথ ঠিক থাকলেও ঠিক থাকলে আপনার গাছ যদি বলিষ্ঠ থাকে, আপনার গাছে চট করে কোনো রোগ কিংবা পোকামাকড়, বিভিন্ন রকম যে ভাইরাস এবং ব্যাকটেরিয়াল ঘটিত রোগ নিয়ে আসে, সেই রোগ থেকে, রোগের বিরুদ্ধে আপনার গাছ কিন্তু লড়াই করতে পারবে। যদিও শীতকালে আপনার শসা গাছ সহজ পদ্ধতি করা যায়, বেশি খরচা হয় না, তাও ওয়েদার কিংবা আবহাওয়ার উপর ভিত্তি করে কখন কি আবহাওয়া হয় না হয় আপনিও জানেন না আর আমিও জানি না। তাই পরিচর্যা আপনাকে সঠিকভাবে করতে হবে, কারণ পরিচর্যা সাফল্যের কৃষিকাজের ক্ষেত্রে মূল কারণ। ভিডিও বেশি বাড়াচ্ছি না, আপনাকে বলবো প্রথম পর্বের ভিডিও আমি আরেকবার বলছি দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যে আপনি শসা গাছের প্রথম পর্ব, শীতকালীন শসা গাছের প্রথম পর্ব অবশ্যই দেখে নেবেন। তাই আমি আজকে দ্বিতীয় পর্ব বলছি, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব একসঙ্গে বানিয়েছি। দ্বিতীয় পর্বে আপনি কি করবেন যে দেখুন গাছের গোড়ায় আপনি সার কিন্তু দিয়ে দেবেন, পাট পাট চাবাতে কিংবা গাছের থানাতে যদি বুনেছেন সেখানে, কিংবা বিঘা প্রতি আমি যদি হিসাব করি বিঘা প্রতি কুড়ি কাঠায় যদি এক বিঘা হয়, আপনাকে বিঘা প্রতি কুড়ি কেজি আপনাকে কুড়ি কেজি আপনাকে পোনাপন দিতে হবে, কুড়ি কেজি আপনাকে সর্ষের খোল দিতে হবে, আর পাঁচ থেকে সাত কেজি ভিটাজাইম কিংবা বায়োজাইম গোত্রের এনজাইম সি উইক এক্সট্রাক্ট থাকে, যেমন সামুদ্রিক শ্যাওলা থেকে এক ধরনের এনজাইম ভিটামিন তৈরি করা যায়, যেটা গাছের পরিপক্ক এবং পুষ্টি প্রদান করে, গাছকে মাটি থেকে পুষ্টি প্রদান করে, সেই সার আপনি দিতে পারেন। তারপর আপনি স্প্রে করবেন কি স্প্রিন্ট অথবা অ্যান্ট্রাকল দিতে পারেন, কারণ আগে আপনি স্প্রিন্ট দু একবার ইউজ করেছেন, এই জন্য আপনি আপনাকে বলবো আপনি ম্যানকোজেবও দিতে পারেন অথবা আবার স্প্রিন্ট দিতে পারেন অথবা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন। স্প্রিন্ট যদি ইউজ করেন তা পার ট্যাঙ্কিতে আপনি তিরিশ গ্রাম ইউজ করবেন পার ষোলো লিটার ট্যাঙ্কে। অ্যান্ট্রাকল ইউজ করলে আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ইউজ করতে হবে। তার সঙ্গে আপনি রনফেন ইউজ করবেন। রনফেন ওষুধটার রেজাল্ট আমি জানি, রনফেনের অনেক উপকারিতা আছে। রনফেন শুধু সাদামাছি তাড়ায় না, তার সঙ্গে থিপস এবং মাইটসও তাড়ায়। রনফেনের মধ্যে তিনটা কম্পোজিশন দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে পাইরোফক্সিফিন আছে, ডাইনোথোফিউরন আছে আর ডাইফেনথিউরন আছে। এই তিনটা কেমিক্যাল দিয়ে এই দেখুন রনফেন আমার অনেক, আমি অনেকবার ইউজ করি, এমনকি প্রত্যেকবারে এই লতানো গাছের ক্ষেত্রে রনফেনটা খুব ভালো। শুধু লতানো গাছের নয়, সমস্ত গাছের পক্ষে সাদামাছি, থিপস, মাকড়ের ক্ষেত্রে খুব একটা রেজাল্ট পাওয়া যায়। তাই রনফেন পার ট্যাঙ্কিতে আপনি কুড়ি এম এল, পনেরো থেকে কুড়ি এম এল, কিন্তু বিশেষ করে শসা গাছে পনেরো থেকে কুড়ি এম এল দিতে পারেন। এর কিন্তু ডোজ বেশি বাড়াবেন না, ডোজ বেশি বাড়ালে শসা গাছ বেশি ডোজ সহ্য করতে পারে না। আপনি দেখবেন যদি ট্রিটমেন্টের একটু গোলমাল হয়ে যায়, আপনার শসা গাছ লাল হয়ে বসে যাবে, পাতা হলদে বর্ণ হয়ে যাবে, গাছ কুঠে হয়ে যাবে। তাই শসা গাছ বেশি ডোজ সহ্য করে না। আপনি হয়তো বাড়ে দেবেন, কিন্তু ডোজ আপনাকে সঠিকভাবে শসা গাছে দিতে হবে। হয়তো আপনি বেগুন গাছে দিচ্ছেন, সেই বেগুন গাছে দিয়েছেন, কিংবা অন্য ওষুধগুলো হয়তো ধান গাছে দিয়েছেন, কিন্তু ওই ওই একই পরিমাণ ডোজ যদি আপনি শসা গাছে দিয়ে দেন তাহলে আপনার শসা গাছ কিন্তু সহ্য করতে পারবে না, তাতে কিন্তু আপনার শসা গাছের মৃত্যু পর্যন্ত হতে পারে, মানে মারা যেতে পারে, এমনকি বিভিন্ন রকম রোগ দেখতে পাওয়া যাবে, যেটা আপনারা হয়তো আরও খরচা বেড়ে যাবে যে এই রোগটা কী করে এলো, কিংবা এই ভাই বোধহয় বলেছিল যার জন্য আমার শসা গাছে এই রোগ হলো। তাই আমি বলবো যে শসা গাছের ডোজ সবসময় বেশি ইউজ করবেন না, শসা গাছের ডোজ সবসময় কমাবেন, কিংবা কোম্পানির ডোজ হিসাবেও আপনি কমাতে পারেন। তাই রনফেন আপনাকে পনেরো থেকে কুড়ি এম এল পার ট্যাঙ্কিতে আপনাকে দিতে হবে। পনেরো এম এল দিলেও প্রথমে কোনো অসুবিধা নেই। তাহলে স্প্রিন্ট অথবা অ্যান্ট্রাকল দিচ্ছেন, অথবা আপনি ম্যানকোজেব দিচ্ছেন, তার সঙ্গে রনফেন ইউজ করতে হবে, কারণ রনফেন হচ্ছে ওই বললাম যে থিপস, সাদামাছি, এফিড, জেসিড, মাকড়, বিভিন্ন ধরনের পোকাকে নির্মূল করে, এমনকি লেদাগোত্র পোকাকেও নির্মূল করে। তার সঙ্গে আপনি অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করবেন পার ট্যাঙ্কিতে কুড়ি এম এল। অ্যাগ্রোমিন গোল্ডের মধ্যে আপনার মাইক্রো নিউট্রিয়েন্টের সমস্ত উপাদানগুলো আপনি পেয়ে যাবেন, zinc, boron, magnesium, sulphur, calcium, তারপরে মোলিবডেনাম, তারপরে বিভিন্ন ধরনের যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় ভিটামিন আছে স্প্রে আকারে আপনি পেয়ে যাবেন। তাহলে স্প্রিন ফাঙ্গিসাইড মিশালেন, কীটনাশক মিশালেন, রনফেন, এছাড়াও আছে অ্যাবাসিন আছে, এছাড়াও একটা আছে সিমুডিসও ইউজ করতে পারেন পার ট্যাঙ্কিতে ছয় এম এল করে। সিমুডিস বেগুনের সবচেয়ে দুর্দান্ত ধনান্তকারী ওষুধ, সিমুডিস আপনি ইউজ করতে পারেন ছয় এম এল করে। তাই আমি অত সবে যাচ্ছি না, যদি আপনাদের মনে হয় যে কোনটা ইউজ করলে সবচেয়ে ভালো, কমেন্ট কমেন্টের মাধ্যমে আপনাকে আমাকে আপনারা জানাতে পারেন, আমি অবশ্যই ভালোভাবে বলে দেবো। ইউজ করতে পারেন। তারপরে আপনি সাইমাগন ইউজ করতে পারেন তারপরে, কারণ আমি বারবার ধরে ফাঙ্গিসাইডগুলোর কথা বলছি এই কারণেই, কারণ প্রচুর কুয়াশা শীতকালে এমনিতেই কুয়াশা প্রচুর, তার জন্যই বলছি যে সাইমাগন তারপরে আপনাকে সাত দিন কিংবা ছ দিন পরে আপনাকে সাইমাগন ইউজ করতে হবে পার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম। সাইমাগনের মধ্যে কী থাকে? সাইমক্সানিল ম্যানকোজেব থাকে, ওর কেমিক্যাল কম্পোজিশন আছে সাইমক্সানিল ম্যানকোজেব, মানে সিস্টেম এবং কন্ট্যাক্ট হিসাবে কাজ করে। তারপরে আপনাকে সাইমাগনের সঙ্গে আপনাকে জিরো জিরো ফিফটি মানে পটাশিয়াম সালফেট, পটাশিয়াম সালফেট আপনাকে মিশাতে হবে। কেন বলছি যে সাইমাগনের সঙ্গে জিরো জিরো ফিফটি, কারণ দেখুন আপনার গাছকে স্ট্রংলিভাবে রাখতে গেলে যেমন আপনার ফাঙ্গাস থেকে ফাঙ্গাস মুক্ত রাখতে গেলে যেমন ফাঙ্গিসাইড দিতে হয়, সেরকম আপনার গাছের শিকড় বৃদ্ধি, এমনকি আপনার গাছের যে লত শক্ত থাকবে, লতের গঠন ঠিক থাকবে, পটাশিয়ামের ঘাটতি পূরণ হবে, এমনকি আগামী দিনে মানে পরবর্তী স্টেজে আপনার ওই পটাশিয়াম আপনার প্রচুর গাঁট অনেক গাছের গাঁট অনেক সামনে সামনে হবে, এমনকি আপনার যে স্ত্রী ফুল প্রচুর হবে, যাতে আপনার ফলন পর্যন্ত বৃদ্ধি করতে সহযোগিতা করবে। তারপরে ধরুন এগুলা দিলেন, দুটো স্প্রে করলেন, তখন আপনার গাছ কিন্তু লত হয়ে প্রায় বিল ঢাকবো ঢাকবো হচ্ছে কিংবা আপনার প্রায় ফল ফুল আসছে। তখন আপনাকে একটা কাজ করতে হবে, একটা যুগান্তকারী ধন্বন্তরী ওষুধ, সেটা হচ্ছে বুস্টার টু আপনাকে দিতে হবে। বুস্টার টু হচ্ছে এমন একটা ওষুধ, আপনি যদি ডোজ বেশি করে দেন, অনেক অনেক লোক বলে, অনেক অনেক ব্যক্তি বলেন গাছ কিন্তু সমস্ত গাছ কুকড়ে যাবে, তাই আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। বুস্টার টু আপনাকে ইউজ করতে হবে আট থেকে দশ ফোঁটা ষোলো লিটার ট্যাঙ্কে, কখনোই করবেন না কুড়ি এম এল, কুড়ি ফোঁটা, ষোলো ফোঁটা কখনোই ইউজ করবেন না। আপনাকে বুস্টার টু ইউজ করতে হবে আট থেকে দশ ফোঁটা, এম এল নয় ফোঁটা, বারবার ধরে বলছি, এটা ইউজ করবেন। কারণ সেই ফুল আসছে, পুরুষ ফুল স্ত্রী ফুল আসছে, সে সময় যদি ইউজ করেন তাহলে আপনার এই একটা, এটা একটা হরমোন, তাই এই হরমোনের সহযোগিতার ফলে আপনার ফলন প্রচুর হবে এবং অত্যাধিক পরিমাণে স্ত্রী ফুল আসবে। তারপর আপনি এগুলা ধরুন একবার ফাঙ্গিসাইড ইউজ করছেন, আরেকবার ফাঙ্গিসাইড ইউজ করছেন, মাঝখানে এই বুস্টার টুর সঙ্গে অন্য কিছু মেশাবেন না, পরিষ্কার জলে শুধুমাত্র বুস্টার টুটা দিয়ে আপনি আট থেকে দশ ফোঁটা দিলেন, দিয়ে স্প্রে করলেন। তার দু থেকে চার দিন পরেই আপনাকে আপনি যদি দেন, যদি পোকা লাগেছে মনে হয়, লেগেছে মনে হয়, তাহলে আপনি কিন্তু বায়ো আর তিনশো তিন এর সঙ্গে অন্য কিছু না মিশিয়ে, কারণ বায়ো আর তিনশো তিনের মধ্যে এনপিকেও আছে, বিভিন্ন রকম প্রোটিন জাতীয় ভিটামিন গোত্রীয় আহার এবং ওষুধ দুটোই পাওয়া যায় বায়ো আর তিনশো তিনের মধ্যে। তাই বায়ো আর তিনশো তিন আপনি ইউজ করতে, ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে পনেরো থেকে কুড়ি এম এল আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা দ্বিতীয় পরিচর্যা হয়ে গেল, মানে আপনার গাছে এরপরে ফুলজালি চলে এসছে, ফল আসছে, ফল এরকম ফল চলে এসছে, এরকম সাইড আঙুলের মতন ফল চলে এসছে। এরপরে আপনি ফল হারভেস্টিং করবেন আর কয়েকদিনের পরে, কিংবা হারভেস্টিং করছেন সে চলাকালীন আপনি কিন্তু আপনাকে কিন্তু এই যে দুবার আপনি ফাঙ্গিসাইড দিয়েছেন, তারপর একটা ইনসেক্ট মানে পেস্টিসাইড দিয়েছেন বায়ার তিনশো তিন, তার মাঝখানে আপনি দিয়ে দিয়েছেন বুস্টার টু, মানে আপনার আর কোনো চিন্তা নেই। তারপরে তৃতীয় পরিচর্যা মানে দ্বিতীয় পরিচর্যা শেষ হয়ে গেল, তারপর তৃতীয় পরিচর্যা আমি বলছি যে আপনি সাত দিন অন্তর মানে বায়োয়ার তিনশো তিনের পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি ফিলিক্স সুপার ইউজ করতে পারেন। আপনার সম্পূর্ণ বিল কিন্তু ঢেকে গেছে, লতে ফলে ফুলে আপনার বিল ঢেকে গেছে, তারপর আপনি ফিলিক্স সুপার ইউজ করতে পারেন। আপনি ফিলিক্স সুপারে পঞ্চাশ গ্রামের পঞ্চাশ গ্রামের দেখবেন যে ডেবা পাওয়া যায় ফিলিক্স সুপার, আমার এখানে যদিও আছে, আমি এনে দেখাতে পারতাম, কিন্তু আপনি যেহেতু জানেন আপনি একজন কৃষক, যে আপনি ফিলিক্স সুপার ইউজ করুন। কারণ ফিলিক্স সুপার পার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম দিলেন, তার সঙ্গে আপনি এই বিভিন্ন রকম ফল ছিদ্রকারী পোকা আছে, বিভিন্ন রকম সাদামাছিও থাকবে, যেহেতু সাদামাছির একবার দিয়েছেন রনফেন রনফেন দিয়েছেন আর বায়োয়ার তিনশো তিন দিয়েছেন, তাহলে আপনার বিলে যদিও সাদামাছি থাকবে না, তাও বিভিন্ন রকম লেদা গোত্রীয় পোকা থাকবে, তার জন্য আপনি কাইট ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে ষোলো লিটার ট্যাঙ্কে পনেরো এম এল কাইট। কাইটের মধ্যে থাকে ইন্ডোক্সাকার্ব এবং অ্যাসিটাপ্রেমিড, যেমন লেদা পোকার এমনকি সাদামাছির ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে, এমনকি শসা গাছের ক্ষেত্রেও ভালো কাজ করে। তাহলে কি হলো, আপনার গাছ প্রথম থেকেই একবারে দ্রুত বেগে যাচ্ছে, ফল ফুল দিচ্ছে, আপনার গাছে কুঠে কুঠেও লাগবে না, বিভিন্ন রকম মজাক ভাইরাসও লাগবে না। এমনকি এই ট্রিটমেন্টটা করলে আপনার যে বিভিন্ন রকম ছত্রাক ঘটিত রোগগুলো, গাছের পাউডার মিলডিও, ডাউনি মিলডিও, বিভিন্ন ধরনের যে সমস্ত রোগগুলো ছত্রাক ঘটিত রোগ, সেই রোগ থেকে আপনি মুক্তি থাকবেন। তাহলে দিয়ে দিলেন তৃতীয় পরিচর্যার মাধ্যমে কি দিলেন, ফিলিক্স সুপার দিলেন আর কাইট পনেরো এম এল পার ষোলো লিটার ট্যাঙ্কে দিয়ে দিলেন। তার দিন সাতেক পর আপনি ফল হারভেস্টিং করছেন, হারভেস্টিং চলাকালীন আপনাকে যদি মনে হয় যে এই ওষুধগুলো যেহেতু রেজিস্টার হয়ে গেছে, তো স্প্রিন্ট হয়ে গেছে, সাইমাগন কিংবা অন্যান্য সাইমাগন হয়ে সাইমাক্সন ম্যানকোজেব প্লাস হচ্ছে এগুলো যেহেতু হয়ে গেছে ফাঙ্গিসাইডগুলো, তো আপনাকে বারবার ধাপে ধাপ ধাপে ধাপ একটু উন্নত মানের ফাঙ্গিসাইড দিলে কিন্তু ভালো হয়। কারণ ভালো অবশ্যই হয়, কারণ ফিলিক্স সুপার দিয়ে দিয়েছেন, এটা একটা ফাঙ্গিসাইড। দেখবেন গাছের গোড়া যদি পৌঁছে তখন ফিলিক্স সুপার দেবেন না, কারণ ফিলিক্স সুপার গাছকে গাছে দিলে গাছকে একবার চির সবুজ করে দেয়, গাছের কালার একবার একবার যুবক কালার চলে আসে, একবারে হরলিক্সের মতন কালার চলে আসে, যেন এই সবে একবারে গাছটা ফুল ফল আসছে এরকম মনে হবে। এত সুন্দর মানে ছোটো অবস্থায় যেরকম কালার গাছের চেহারা থাকে সেরকম ফিলিক্স সুপার দিলে হয়। এটা একটা ফাঙ্গিসাইড বটে। তাহলে ফিলিক্স সুপার কাইট দিলেন, তারপরে আপনি কী করবেন, এমিস্টার টপ, এমিস্টার টপ অ্যাস্ট্রোবিন ডাইফোনোকোনাজল আছে, অ্যাস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল আছে, এমিস্টার টপ আপনি পনেরো এম এল ইউজ করতে পারেন পার পনেরো লিটার কিংবা ষোলো লিটার ট্যাঙ্কে। যদি রোগ দেখা যায় যে ডাউনি মিলডিউ, পাউডার মিলডিউ, এমনকি বিভিন্ন রকম ছত্রাক ঘটিত রোগ দেখা যায়, তাহলে আপনি কিন্তু কুড়ি এম এল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ ফল আপনি হারভেস্টিং করছেন, গাছের গাছের ক্ষমতা সহ্য করার ক্ষমতা বেড়ে গেছে। তার সঙ্গে আপনি কিন্তু জিরো জিরো ফিফটি ইউজ করবেন, কারণ আমি বারবার ধরে বলছি জিরো জিরো ফিফটিটা ফাঙ্গিসাইডের সঙ্গে ইউজ করা যায়, কিন্তু জিরো জিরো ফিফটিটা আপনি অন্য কোনো অন্য কোনো সঙ্গে না মেশানাই ভালো, কীটনাশকের সঙ্গে না মেশানাই ভালো, ফাঙ্গিসাইডের সঙ্গে আপনি ইউজ করতে পারেন। তাহলে Flick সুপার দিলেন, কাইট দিলেন, তার সাত থেকে আট দিন পরেই আপনি এমিস্টার টপ দিলেন আর জিরো জিরো ফিফটি দিলেন, Amistar top plus zero zero fifty. এরপর আপনার যেহেতু ফল অনেক কিছুদিন দিন দশ পনেরো হারভেস্টিং করা হয়ে গেল, তখন আপনি কিন্তু কি করলেন, আপনাকে ইসোবিয়ান ইসাবিয়ান দিতে হবে। সিনজেন্টার সিনজেন্টারে ইসোবিয়ান ইসাবিয়ানের মধ্যে আছে আপনার ইসোবিয়ানের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া অ্যাসিড, যা আপনার ফলের গঠন, ফলের কালার এবং প্রচুর ফুল ফল নিয়ে আসতে সহযোগিতা করবে। প্রচুর পরিমাণে অ্যামোনিয়া অ্যাসিড আছে, প্রায় পঁয়ষট্টি পার্সেন্টের মতন অ্যামোনিয়া অ্যাসিড আছে। এসোবিয়ানেরকে আমি অ্যাকচুয়ালি মানে গাছের মধু বলা হয়, আপনি দেখবেন এসোবিয়ানটা মধুর মতন দেখতে, এমনকি গন্ধটাও খুব সুন্দর। তাই এসোবিয়ান দিতে পারেন। এসোবিয়ানের সঙ্গে আপনি কুড়ি গ্রাম বোরন অ্যাড করতে পারেন। এসোবিয়ানের সঙ্গে আপনি কুড়ি গ্রাম বোরন অ্যাড করতে পারেন, কারণ আপনার গাছের গঠন, ফলের গঠন, ফলের কালার, এমনকি ফুল ফল যাতে প্রচুর পরিমাণে আসে তার জন্য এসোবিয়ান প্লাস কুড়ি গ্রাম বোরন।
এমনকি মানে টেম্পারেচার।
আপনার ফল প্রচুর হারভেস্টিং করছেন আপনি, বাজারে প্রচুর নিয়ে যাচ্ছেন, সবার চেয়ে সেরা ফল আপনার যারা বাণিজ্য করছে মানে ব্যবসায়িকরা, সবার চেয়ে সেরা ফল আপনি তাদেরকে দিচ্ছেন, এমনকি আপনারটা আগে তারা সংগ্রহ করবে, কারণ আপনার কালার, আপনার ফলের সাইজ সব কিছু ঠিক আছে। ভিডিওটি বেশি বাড়াচ্ছি না। এই কথার মাধ্যমে আপনি যদি বুঝতে ভুল করে থাকেন কিংবা আপনি বুঝতে পারছেন না, তাহলে আপনি এক কাজ করবেন, আপনি কমেন্টে যে কমেন্ট করে জানাবেন যে আপনার বুঝতে কোনটা অসুবিধা হচ্ছে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো এই ভাইয়ের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন, এমনকি লাইক করুন, আর ভালো যদি লাগে থাকে আপনি আপনার আত্মীয় স্বজন এমনকি প্রিয়জনদের আপনি শেয়ার করুন। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, ভালোভাবে কৃষিকাজ করুন, সুস্থ থাকুন।